আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও কিছু Shuvo Fabrics থেকে ধামাকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন মাইশারি কালেকশন সুপার ডুপার একটা অফারে দিয়ে দিব। দুইটা ড্রেস আমরা কম্বো করে দেবো এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব। দেখতে পাচ্ছেন মাইশারি একদম কফি কালারের ভিতরে লাক্সারি একটা কালেকশন, অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা এবং আরি কাজের ভিতরে অল ওভার সিকোয়েন্স কাজ এবং আরি কাজের ভিতরে। এই দুপাটা দেখেন 2.5 হাত বা দুপাটা 5 হাতের লম্বা হবে। দুপাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা ডিজাইন হবে হচ্ছে ব্লু কালারের ভিতরে, আর এটা দুপাট্টারা, তো এটা হচ্ছে দুপাট্টা দেখতে পাচ্ছেন 2.5 হাত বা দুপাট্টা 5 হাতের লম্বা হবে এবং সম্পূর্ণ কিন্তু আরি কাজ। এটা কিন্তু অল ওভার আপনার আরি কাজের ভিতরে। জামাটা দেখতে পাচ্ছেন একদম আরি কাজের ভিতরে মাশাআল্লাহ সুন্দর একটা লাক্সারি কালেকশন। সেম আপনার সালোয়ার কাপড় পেয়ে যাবেন এটার সাথেই আপনার সুন্দর একদম সফট সিল্কের ভিতরে। তো এই দুইটা আমরা দিচ্ছি মাত্র ধামাকা অফারে 1500 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা। এবং অনেক ডিজাইন আছে, নিচে দেখতে পাচ্ছেন এই এগুলো সব কালার। একটা হচ্ছে বিস্কিট, একটা পেঁয়াজ কালার, একটা পেস্ট কালার, এটা হচ্ছে আপনার সিবিট কালারের ভিতরে, ইট কালারের ভিতরে, সি গ্রিন কালারের ভিতরে এবং অনেক কালেকশন এখানে আছে আমাদের, যেগুলো আমরা দিচ্ছি দুইটা আপনারা পাচ্ছেন 1500 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণে কালেকশন আছে, লাইট কালার, ডিপ কালার, তারপর এখানেও আমাদের র্যাকে আছে অনেক কালেকশন ডিজাইন। সম্পূর্ণ আপনার খুলে দেখানো সম্ভব না, তাও আমি দুই একটা খুলে দেখালাম ডিজাইনগুলো। এখান থেকে যারা যারা নেবেন মাত্র দুইটা 1500 টাকা পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।